আমার দেশ আগে, আমি দেশে বাঁচবো, তারপর ধর্ম করব। ধর্ম যেমন আমার মৌলিক অধিকার, দেশে বেঁচে থাকার অধিকারও আমার আছে। তো সেই সংবিধানকে ধর্মের দ্বারা ভাগ করার চেষ্টা যারা করছে, রাহুল গান্ধী আজ সেখানে রুখে দাঁড়িয়েছে।
আমি সকলকে সর্বপ্রথম বলবো, আজকে এই লড়াইয়ে আপনার এমনি বক্তব্য শুনতে এসেছেন না লড়াই হলে লড়াই করতে পারবেন? সবাই একমত? তো সবার হাত উঠছে না। আচ্ছা, ওদিকে যাদের হাত উঠেছে, আপনারা কি লড়াইয়ের ময়দান থেকে পিছনে গিয়ে লড়াই করবেন? লড়াইয়ের মাঠে একসঙ্গে যদি এখানে একতা না হতে পারেন, এই গরম একটু উপেক্ষা না করতে পারেন, প্লিজ আমি আপনাদের বলবো এখানে আসেন, আমি দুটো কথা বলবো। সকলকে রিকোয়েস্ট করছি আপনারা এখানে চলে আসেন, প্লিজ একটু আসেন। আমরা লড়াই করতে গেলে এখন কষ্ট করা শেখেন, কেননা ট্রেনিং চলছে, একদিনে কেউ আর্মি হয়? মাঠে গিয়ে ট্রেনিং করতে হয়, তারপরে আর্মি হয়। এখন যদি ট্রেন না করে গরমে ময়দানে লড়াই করবেন বলেন, ওখানে চিত হয়ে যাবে। কেননা জানেন, আমাদের মুসলিম জাতিটা ব্যাং হয়ে গিয়েছে। আমরা ব্যাং ব্যাং দেখবেন, যখন পানিতে ব্যাঙের ফ্রাই হয়, কখন আপনারা থাইল্যান্ড যাবেন, ব্যাং ফ্রাই খাওয়া হয়। আমি থাইল্যান্ডে একটা স্ট্রিটে দেখি ব্যাং ফ্রাই হচ্ছে, তা আমি দাঁড়ালাম, কিভাবে ফ্রাই হয়? জ্যান্ত ব্যাং ফ্রাই হয়। তো স্টিম হয়, সিদ্ধ হয়। তো সিদ্ধ হচ্ছে এক জায়গায়, একটা পাত্রে গরম পানি দিয়েছে, মানে পানিটা গরম করতে দিয়েছে উনুনে, তার মধ্যে দুটো ব্যাং বসিয়ে দিয়েছে জ্যান্ত। তো হঠাৎ আমি বলছি, জ্যান্ত ব্যাং না মেরে এইভাবে সবাই সিদ্ধ করবে? তারপরে দেখি আস্তে আস্তে পানি গরম হয়, ব্যাং কিন্তু একটু একটু নড়ে, কিন্তু লাফ মারে। কেন জানেন তো? ব্যাঙের শরীরে একটা ক্ষমতা আছে যে পানি যখন আস্তে আস্তে গরম হয়, ওর বডির সঙ্গে ও অ্যাবজর্ব করে, তখন ও বডির সঙ্গে মেলাতে থাকে। যখন শেষ সময় ও শরীরের সব ক্ষমতা শেষ হতে থাকে, তখন ব্যাঙটা ওই গরম পানি যখন বেশি গরম হয়, ওর বডিতে নিতে নিতে এত গরম হয়ে যায়, ওর এনার্জি লস হয়, ও আর লাফ মারতে পারে না, সিদ্ধ হয়ে মরে যায়। তা মুসলমান জাতি আমরা ভাবতে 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 আমাদের সব ঠিক হয়ে যাবে, ঘরে শুয়ে শুয়ে এখন আমরা ব্যাঙের মতো হয়ে গেছি। যদি এখন আমরা লাফ না মারতে পারি, তা পরে ভাববেন আমরা ওর হাড়ির মধ্যে পড়ে আমাদের মধ্যে। আজকে যে ওয়াকফ আন্দোলনে আপনারা সামিল হয়েছে, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে সারা দেশ যখন লড়াই